আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটি ভিডিও দেখাবো আপনাদের, আবার খাবো পানি খাবো এমন একটি দোকান থেকে। তো এই দোকানটি মূলত ফুচকার দোকান। এখানের মূল আকর্ষণ হচ্ছে এখানে কলসিতে করে বিভিন্ন ধরনের টক পানি রয়েছে। এই দোকানটি আজকে খুঁজে পেয়েছি নন্দীপাড়া ব্রিজের খুব কাছেই। তো আমরা অর্ডার করেছিলাম এক প্লেটের জন্য, তো এখানের মামা তৈরি করছেন। তো প্রস্তুত হয়ে গেছে আমাদের ফুচকা। এখন আমরা ওই কলসি থেকে এই টক যে পানিগুলো রয়েছে সেগুলো নিয়ে খাবো আমরা। এগুলো তোলার জন্য এক ধরনের চঙার মতো ব্যবহার করা হয়। এই ছোট বাটিটি নিচ থেকে ফুটো রয়েছে, ওঠানোর সঙ্গে সঙ্গে নিচ থেকে এই ঝোলগুলো পড়তে থাকে।
মজা আছে।
তবে এখানে সবথেকে আমার কাছে ভালো লেগেছে বোম্বাই মরিচ দিয়ে যে পানিটি তৈরি করা হয়েছে সেটি আমার কাছে খুব ভালো লেগেছে। এছাড়া পুদিনার পানি, জলপাই পানি সহ টক পানি, কাসুন্দি পানি, আমড়া পানি সহ বিভিন্ন ধরনের এখানে পানি রয়েছে এই ফুচকাগুলো খাওয়ার জন্য।
তো পুদিনা পুদিনা আছে, আমড়া আছে, জলপাই আছে, পাকা তেঁতুল আছে, টক দই আছে, ধনিয়া আছে, কাসুন্দি আছে।
কিরকম বেচা কেনা হয় প্রতিদিন?
এই টুকটাক মোটামুটি।
তো দর্শক, আপনাদের সামনে এমন ফুচকার দোকান দেখলে অবশ্যই খেয়ে পরীক্ষা করে নেবেন তাদের ফুচকাটা কেমন হয়। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।